স্বরসন্ধির পরে আসছে ব্যঞ্জন সন্ধি। আজকে আমরা আলোচনা করব ব্যঞ্জন সন্ধি নিয়ে। হ্যালো দর্শক বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি মৌসুমী আর তোমরা দেখছো Dishan Bangla. ব্যঞ্জন সন্ধি কাকে বলে? কাকে বলে ব্যঞ্জন সন্ধি? ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের অথবা ব্যঞ্জন বর্ণের সঙ্গে স্বরবর্ণের মিলনকে ব্যঞ্জন সন্ধি বলে। আবারও বলছি, ব্যঞ্জন সন্ধি কাকে বলে? ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের অথবা ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণের মিলনকে বলা হয় ব্যঞ্জন সন্ধি। যেমন এখানে উদাহরণ দেওয়া হয়েছে, তৎ যোগ জন্য, তজ্জন্য, অচ যোগ অন্তা, অজন্তা। এখানে এটা এখানে ব্যঞ্জন বর্ণের সাথে ব্যঞ্জন বর্ণের মিলনে যে হয়েছে সন্ধি, আবার এখানে ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণের মিলনে হয়েছে এই সন্ধিটি। তাহলে আবারও বলছি, ব্যঞ্জন সন্ধি কি? ব্যঞ্জন বর্ণের সাথে ব্যঞ্জন বর্ণের অথবা ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণের মিলনই হলো ব্যঞ্জন সন্ধি। ব্যঞ্জন সন্ধিকে কয় ভাগে ভাগ করা হয়? ব্যঞ্জন সন্ধিকে তিনটি ভাগে ভাগ করা হয়। যেমন স্বর যোগ ব্যঞ্জন, ব্যঞ্জন যোগ স্বর, ব্যঞ্জন যোগ ব্যঞ্জন। মানে স্বরবর্ণের সাথে ব্যঞ্জন বর্ণ মিলেও ব্যঞ্জন সন্ধি হয়, ব্যঞ্জন বর্ণের সাথে স্বরবর্ণ মিলেও ব্যঞ্জন সন্ধি হয়, আবার ব্যঞ্জন বর্ণ এবং ব্যঞ্জন বর্ণ মিলেও ব্যঞ্জন সন্ধি হয়। তাহলে এই তিনটি ভাগে ব্যঞ্জন সন্ধিকে ভাগ করা হয়েছে। এবারে আমরা প্রত্যেকটি ভাগ এবং ব্যঞ্জন বর্ণের যে সূত্রগুলি আছে সেগুলো নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। বন্ধুরা, প্রথম যে নিয়মটি আছে সেটা হচ্ছে স্বরবর্ণের সাথে ব্যঞ্জন বর্ণের মিল মিলনে যে সন্ধি হয় সেটা সূত্র এক হিসাবে এখানে তোমরা তোমরা দেখবে। সূত্র এক মানে প্রথম সূত্রে কি আছে? স্বরবর্ণের পর ছ থাকলে ছ স্থানে চয় ছ হয়। আবারও বলছি, স্বরবর্ণের পর যদি ছ থাকে তাহলে ছ স্থানে চয় ছ হয়। যেমন উদাহরণ আছে অনু যোগ ছেদ। এখানে প্রথম উদাহরণে কি আছে? অনু যোগ ছেদ, অনুচ্ছেদ। এখানে উ এর সাথে ছ, উ এবং ছ মিলে চয় ছয় হয়েছে, এখানে অনুচ্ছেদ। বন যোগ ছায়া, এখানে হয়েছে বন ছায়া, এখানে অ এর সাথে ছ মিলে চয় ছ হয়েছে। আ যোগ ছন্ন, আচ্ছন্ন, এখানেও ছ স্থানে কিন্তু চয় ছ হয়েছে, আয়ের সাথে ছ মিলে চয় ছ হয়েছে। পরি যোগ ছদ, পরিচ্ছদ, এখানেও ঠিক একইভাবে রস্যইয়ের সাথে ছ যুক্ত হয়ে চয় ছ হয়েছে। এবার আমরা পরের সূত্রটা দেখব। বন্ধুরা, এবার আমরা আলোচনা করব ব্যঞ্জন বর্ণ এবং স্বরবর্ণ মিলে যে সন্ধি হয়, এটা হচ্ছে সূত্র নম্বর দুই। বর্গের প্রথম বর্ণ স্বরবর্ণের সঙ্গে মিলিত হয়ে বর্গের তৃতীয় বর্ণের রূপ লাভ করে। আবারও বলছি, নিয়মটা কি?
বর্গের প্রথম বর্ণ স্বরবর্ণের সঙ্গে মিলিত হয়ে বর্গের তৃতীয় বর্ণের রূপ লাভ করে, অর্থাৎ ক, চ, ট, ত ইত্যাদি, ত অর্থাৎ খণ্ডত্ব, এই সমস্ত বর্গের প্রথম বর্ণগুলি যখন স্বরবর্ণের সঙ্গে মিলিত হয় তখন বর্গের তৃতীয় বর্ণের রূপ লাভ করে। এখানে উদাহরণ দেওয়া হয়েছে ষট যোগ ঋতু, এখানে ট এটা হচ্ছে ট বর্গ থেকে ট বর্গ মানে ট এবং ঋতু রি এটা হচ্ছে স্বরবর্ণ যুক্ত হয়ে স্বর ঋতু হয়েছে, স্বর র এটা বর্গের তৃতীয় বর্ণের রূপ লাভ করেছে। তৎ যোগ অন্ত তদন্ত, এখানে খণ্ডত্বের সাথে অ যুক্ত হয়ে দ তৈরি হয়েছে, যেমন ত থ দ ধ, এখানে দ কিন্তু ত বর্গের হচ্ছে তৃতীয় বর্ণ, তাই এখানে তৎ যোগ অন্ত, এখানে ত এর সাথে মানে খণ্ডত্বর উচ্চারণটা তো তই হয়, তাই ত এবং স্বরবর্ণ ত খণ্ডত্ব এবং অ এই স্বরবর্ণটা মিলিত হয়ে দ বর্ণের সৃষ্টি হয়েছে, যেমন হয়েছে তদন্ত। তাহলে আশা করি বন্ধুরা এই নিয়মটা তোমাদের একটু কঠিন মনে হলেও একটু মন দিয়ে খেয়াল করলে কিন্তু তোমরা বুঝতে পারবে। বর্গের প্রথম বর্ণের সঙ্গে যদি স্বরবর্ণের মিলন হয় তাহলে সেটা হয়ে বর্গের তৃতীয় বর্ণের রূপ লাভ করে, বর্গ অর্থাৎ ক বর্গ, চ বর্গ, ট বর্গ, ত বর্গ ইত্যাদি। বন্ধুরা এবার আমরা শুরু করছি ব্যঞ্জনবর্ণ ও ব্যঞ্জনবর্ণ মিলে যে সন্ধি হয়। সূত্র নম্বর তিন, চ ও ছ পরে থাকলে ত ও দ স্থানে চ হয়। আবারও বলছি, চ ও ছ পরে থাকলে ত ও দ স্থানে চ হয়। যেমন সৎ যোগ ছল, সচ্ছল, এখানে সৎ ত এবং ছ, ত এবং ছ মিলে চয় ছ হয়েছে, যেমন সচ্ছল। উত যোগ ছেদ, উচ্ছেদ, এখানেও কিন্তু ত এবং ছ এটা মিলে চয় ছ হয়েছে, মানে চয়ের স্থানে তয়ের স্থানে কিন্তু চ হয়েছে। শরৎ যোগ চন্দ্র, শরৎচন্দ্র, শরৎচন্দ্র, এখানে শরৎ তয়ের জায়গাতে কিন্তু চ হয়েছে, তাই শরৎচন্দ্র, বানানটা কিন্তু একটু খেয়াল করবে, শরৎচন্দ্র, চয় চয় দন্তার নয় চন্দ্র। পরের নিয়মটি কি আছে? সূত্র নাম্বার চার, ত বা দয়ের পর জ মানে বর্গীয় জ বা ঝ থাকলে ত বা দয়ের স্থানে বর্গীয় জ হয়। আবারও বলছি, ত বা দয়ের পরে বর্গীয় জ বা ঝ থাকলে ত বা দয়ের স্থানে বর্গীয় জ হয়। যেমন উদাহরণে আছে তৎ যোগ জন্য, তজ্জন্য, দ এবং বর্গীয় জ মিলে জয় জ হয়েছে। আগেরটি কি আছে? বিপদ যোগ জনক, বিপজ্জনক, দ এবং জ এবং দ এবং জ মিলে জয় জ হয়েছে। উত যোগ জল, উজ্জ্বল, এখানেও জয় জ হয়ে ত এবং জ মিলে জয় জয় হয়েছে। তাহলে ত বা দয়ের পর যদি ঝ বর্গীয় জ বা ঝ থাকে। ত বা দ, দয়ের পর যদি বর্গীয় জ থাকে তাহলে কি হয়? ত বা দয়ের স্থানে ত বা দয়ের স্থানে কি হয়? বর্গীয় জয় কিন্তু হয়। এই নিয়মগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হবে। এবার আমরা চলে যাব পাঁচ নাম্বার এবং ছ নাম্বার নিয়মে। বন্ধুরা, এবার আমরা শুরু করছি পাঁচ নম্বর এবং ছ নম্বর সূত্র ব্যঞ্জন সন্ধির। বন্ধুরা, আমার মনে হয় যে সন্ধির ব্যঞ্জন সন্ধির নিয়মগুলো একটু জটিল, কিন্তু যদি আমরা সন্ধির সূত্রগুলি একটু মনে রাখি তাহলে কিন্তু এই ধরনের একই রকমের উদাহরণের সন্ধি করতে আমাদের অসুবিধা হবে না। তাই তোমরা যদি একটু কষ্ট করে এই নিয়মগুলি একটু মাথায় রাখো তাহলে দেখবে সন্ধি করতে তোমাদের অনেকটাই সহজ মনে হচ্ছে। তাহলে এবার আমরা শুরু করব পাঁচ নম্বর সূত্র। পাঁচ নম্বর সূত্র কি? ত বা দয়ের পর ট বা ঠ থাকলে ত বা দ স্থানে ট হয়। আবারও বলছি, ত বা দয়ের পর ট বা ঠ থাকলে ত বা দর স্থানে ট হয়। যেমন তৎ যোগ টিকা, তট্টিকা। এখানে দ এবং ট মিলে টয় টয় হয়েছে। যেমন ত বা দয়ের পর যদি ট থাকে, ত বা টয়ের পর, তয়ের পরে এখানে ট আছে, ঠিক আছে, তাহলে ত বা দয়ের স্থানে ট হয়। তৎ যোগ টক্কর, তৎ টক্কর। এখানে দয়ের পরে ঠ আছে, তাই দ এবং ঠ মিলে হচ্ছে টয় ঠ হয়েছে। পরের উদাহরণটি কি আছে? বৃহৎ যোগ টিকা। এখানেও তয়ের পরে ট আছে, তাই বৃহৎ টিকা। এখানে ত এবং ট মিলে টয় টয় হয়েছে। ছ নম্বর সূত্রে কি আছে? ত বা দ এর পর ড বা ঢ থাকলে ত বা দ এর স্থানে ড হয়। ত বা ড এর পর ত বা দ এর পর ঢ বা ঢ থাকলে ড বা ঢ থাকলে ত বা দ এর স্থানে ঢ হয়। যেমন উত যোগ ডয়ন, উড্ডয়ন, উত যোগ ডয়ন, উড্ডয়ন। এখানে ড ড হয়েছে, যেমন ত এবং ড মিলে ডয় ডয় হয়েছে। উত যোগ ডিন, উড্ডিন। এখানেও ত এবং ড মিলে কি হয়েছে? ডয় ডয় হয়েছে। যেমন ডয়ের স্থানেও তয়ের পরে ড আছে, তয়ের পরে ড থাকলে ত বা দয়ের স্থানে কি হচ্ছে? উত। এখানে তয়ের স্থানটাতে কি হয়েছে? ড হচ্ছে, তাই বানানটা হয়ে যাচ্ছে উড্ডিন। ত বা দয়ের পর ড বা ঢ থাকলে ত বা দয়ের স্থানে ড হয়। একটু মনে রাখতে হবে নিয়মগুলি। এরপরে আমরা চলে যাব সাত নাম্বার এবং আট নাম্বার সূত্রে। এবার চলে এসেছি আমরা সূত্র নাম্বার সাতে। সাত নম্বর সূত্রে কি আছে? ত বা দয়ের পর ল থাকলে ত বা দয়ের স্থানে ল হয়। আবারও বলছি, ত বা দয়ের পর ল থাকলে ত বা দয়ের স্থানে ল হয়। যেমন উত যোগ লাশ উল্লাস, উত যোগ লেখ উল্লেখ। এখানে তয়ের সাথে ল মানে ত এবং ল মিলে লয় ল হয়েছে। বন্ধুরা, সূত্র নাম্বার আটে কি আছে? ত বা দয়ের পর তালিবর্ষা থাকলে ত বা দয়ের স্থানে চ এবং তালিবস্বর এর স্থানে ছ হয়। আবারও বলছি, ত বা দয়ের পর তালিবস্য থাকলে ত বা দয়ের স্থানে চ এবং তালিবস্য এর স্থানে ছ হয়। যেমন উৎ যোগ শ্বাস, উচ্ছ্বাস, তালি খণ্ডত্ব এবং তালিবস্য মিলে চয় ছ হয়েছে। উৎ যোগ শৃঙ্খল, উচ্ছৃঙ্খল, ত এবং স মিলে চয় ছ হয়েছে। এবার আমরা পরের নিয়মে চলে যাব। এবার চলে এসেছি সূত্র নম্বর নয়। নয় নম্বর সূত্রে কি আছে? ময়ের পর অন্তস্থ বর্ণ বা উষ্মবর্ণ থাকলে ওই ময়ের স্থানে অনুস্বর হয়। আবারও বলছি, ময়ের পর অন্তস্থ বর্ণ বা উষ্মবর্ণ থাকলে ওই ময়ের স্থানে অনুস্বর হয়। যেমন যেসব বর্ণগুলি কি কি? অন্তস্থ বর্ণ এবং উষ্মবর্ণ, ফ, র, ব, তালবস্য, দন্তস্য, হ ইত্যাদি, এই সমস্ত বর্ণের পর যদি ম থাকে তাহলে সেই ময়ের স্থানে কি হবে? ফ, ফ, বয়সীন র, ব, তালিবস্য, দন্তস্য, হ, এই সমস্ত বর্ণ। এই সমস্ত বর্ণ মানে ময়ের পর যদি এই সমস্ত বর্ণ থাকে তাহলে ওই ময়ের স্থানে অনুস্বর হবে। যেমন সম যোগ রক্ষণ, সংরক্ষণ, ম এবং র, ঠিক আছে, ম এবং র মিলে অনুস্বর হয়েছে। কিম যোগ বা, কিংবা, সম সম যোগ লগ্ন, সংলগ্ন। এখানে ময়ের পরে যেহেতু অন্তস্থ বর্ণ বা উষ্মবর্ণ কিছু একটা আছে, তাই সেখানে ময়ের স্থানে কি হচ্ছে? সন্ধির ক্ষেত্রে অনুস্বর হয়ে যাচ্ছে। পরের নিয়ম, পরের নম্বর দশ নম্বর, যদি ত পরে থাকে তবে পদের মাঝে ময়ের জায়গায় দন্তান্ন হয়। সম যোগ ত শান্ত, গম যোগ তব্য গন্তব্য। এখানে ত পরে আছে, ঠিক আছে, তাই ম মাঝখানে যে ম আছে সেই ময়ের জায়গায় কি হচ্ছে? দন্তান্ন হচ্ছে। যেমন সম যোগ ত, এই ময়ের জায়গাতে তৈরি হচ্ছে ন, শান্ত। গম যোগ তব্য, এখানে ত পরে আছে, তাই কি হচ্ছে? ময়ের জায়গায় মাঝখানে যে মটা আছে সেই ময়ের জায়গায় ন হয়ে যাচ্ছে এবং তৈরি হয়ে গেল গন্তব্য। এবার আমরা বাকি নিয়মগুলো নিয়ে আলোচনা করব। এবার আমরা আলোচনা করব ব্যঞ্জন সন্ধির সূত্র নাম্বার এগারো। এগারো নম্বর সূত্রে কি আছে? ত বা দয়ের পর হ থাকলে ত বা দয়ের স্থানে দ এবং হ এর স্থানে ধ হয়। বন্ধুরা একটু মন দিয়ে কিন্তু খেয়াল করতে হবে। উদ যোগ হত, উদ্ধত, এখানে তয়ের পরে হ আছে, তাই তয়ের পরে হ থাকাতে কি হয়ে গেছে? ত বা দয়ের স্থানে হয়ে গেছে হ এবং হ এর স্থানে হয়ে গেছে ধ, তাই হচ্ছে উদ্ধত, দুটো মিলে হয়ে গেল উদ্ধত। উৎ যোগ হার, এখানেও তয়ের পরে হ আছে, হ এর পরে কি হবে? ত বা দয়ের স্থানে হয়ে যাচ্ছে হ এবং হ এর স্থানে ধ, উদ্ধত, ত এবং হ, এই ত হ মিলে দয় ধ হয়ে যাচ্ছে। সূত্র নাম্বার বারো, পরের সূত্র চ বা জ, চ বা বর্গীয় জয়ের পর ন মানে দন্তার ন থাকলে নয়ের স্থানে ইয় হয়। আরেকবার বলছি, চ বা বর্গীয় জয়ের পর দন্তার ন থাকলে দন্তার নর স্থানে ইয় হয়।
যজ যোগ ন যোগ্য, জ এবং ন মিলে জ এবং ইয় মিলে ইয় জ হচ্ছে যোগ্য। রাজ যোগ নি রাজ্ঞী, জ ন মিলে ইয় এবং ইয়র পর জায়গাতে কি হয়ে গেছে, নয় স্থানে দুটো মিলে হয়ে গেছে ইয় বর্গ জ। এটাই কিন্তু ছিল বারো নম্বর সূত্র। বন্ধুরা, এবার আমি তোমাদেরকে দেখাবো বিসর্গ সন্ধির কিছু এরকম নিয়ম যেটা নিয়ম না মেনেই হয়, যে যাদের আমরা এর আগে বলেছিলাম নিপাতনের সন্ধি। নিপাতনের ব্যঞ্জন সন্ধির এখানে কয়েকটা উদাহরণ আমি তোমাদের জন্য রেখেছি যেটা হয়ে থাকে এবং যা হওয়া উচিত ছিল। যেমন ষট যোগ দশ ষোড়শ, যেটা হওয়া উচিত ছিল ষট দশ, ষট দশ হওয়া উচিত ছিল ষট দশ। ট এবং দ মিলে ডয় দ হয়, যেটা নিয়ম মেনে যদি হতো তাহলে এটার অনেকটা এর এই সন্ধিটা হতো ষট দশ। পরের উদাহরণটি কি আছে, এক যোগ দশ একাদশ, কিন্তু এটা যদি নিয়ম মেনে হতো তাহলে হওয়া উচিত ছিল এক দশ, ক এবং দ মিলে গয় দ এক দশ। যাবৎ যোগ ইয়, যা হয় যাবতীয়, কিন্তু যদি নিয়ম মেনে হতো তাহলে হতো যাবৎ দিও। পরেরটি সম যোগ রাট সম্রাট, কিন্তু যদি নিয়ম মেনে হতো তাহলে হতো সংরাট। এই ছিল নিপাতনের কয়েকটি ব্যঞ্জন সন্ধির উদাহরণ যা নিয়ম না মেনেই হয়ে থাকে। যদি নিয়ম মেনে হতো তাহলে কিন্তু তার সেই সন্ধির রূপ হতো অনেকটা এই রকম। তাহলে বন্ধুরা, এই ছিল আমাদের ব্যঞ্জন সন্ধির সূত্র এবং নিপাতনের কিছু ব্যঞ্জন সন্ধির উদাহরণ। আশা করি আমাদের ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করতে হবে, শেয়ার করতে হবে, আর হ্যাঁ, মতামতটা জানাতে হবে কমেন্টের মাধ্যমে। আর যে সমস্ত বন্ধুরা এখনও আমাদেরকে সাবস্ক্রাইব করনি তারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেলটিকে, কারণ আমরা নিয়ে আসবো এইরকমই নতুন নতুন কিছু ভিডিও শুধুমাত্র তোমাদের জন্য। তাহলে বন্ধুরা, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থাকবে। টাটা।